চোদ্দটি ছাত্রকে কোনো কিছু কারণ না জানিয়ে TC তথা স্থানান্তরিত শংসাপত্র দেওয়াকে কেন্দ্র করে চরম উত্তেজনা কাসরা ইয়াসিন মন্ডল শিক্ষা নিকেতন স্কুলে। কাঠগড়ায় প্রধান শিক্ষক সহ ম্যানেজিং কমিটি। জানা যাচ্ছে, কাসরা ইয়াসিন মন্ডল শিক্ষা নিকেতন স্কুলে দীর্ঘদিন যাবৎ একটি স্থায়ী হোস্টেলের ব্যবস্থা রয়েছে। সেই হোস্টেলে আর্থিকভাবে অসম্পূর্ণ ছাত্রদের রেখে পড়াশোনা করানোর ব্যবস্থা রয়েছে। ওই হোস্টেলে প্রায় সত্তর জনের মতো ছাত্র পড়াশোনা করতেন। হঠাৎ করে স্কুলের প্রধান শিক্ষক চোদ্দ জন ছাত্রকে ট্রান্সফার সার্টিফিকেট হাতে ধরিয়ে দেন এবং বাকি অভিভাবকদের জানিয়ে দেন, এই হোস্টেলে যে সকল ছাত্ররা থাকবে তাদের কোনো রকম দায় দায়িত্ব স্কুল কর্তৃপক্ষ নিতে পারবে না। এই নিয়ে চরম উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয় অভিভাবকদের মধ্যে। বেশ কয়েকবার অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছে কারণ জানতে চাইলে তাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি বলেই অভিযোগ। কেন, কি কারণে চোদ্দ জন ছাত্রকে স্কুল থেকে ট্রান্সফার করে দেওয়া হলো তার কারণ কিছুতেই জানতে না পেরে সোমবার সকাল এগারোটা নাগাদ সকল অভিভাবকরা স্কুলে গিয়ে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখান। তবে প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, এই স্কুলে এত বড় সিদ্ধান্ত যখন নেওয়া হলো তখন ম্যানেজিং কমিটি কোথায় ছিল? এ বিষয়ে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললে তিনি জানান, ম্যানেজিং কমিটির মতামত নিয়েই হোস্টেল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, হোস্টেলের শিক্ষকদের মাইনে থেকে শুরু করে খাওয়া দাওয়ার জন্য অর্থের অভাব, তাই হোস্টেল চালানো সম্ভব হয়ে উঠছে না। ম্যানেজিং কমিটির সাথে বসেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আলোচনা সভা সেই রকম অর্থে ছিল এটাই যে এখানে আমাদের দুটো হস্টেল আছে, একটা অ্যাটাচ হস্টেল, একটা আশ্রম হস্টেল। তো সেইখানে আশ্রম হোস্টেলের স্থান সংকুলান হয় না বলে আমাদের মেন বিল্ডিংয়ের নিচের ক্যাম্পাসে রাখা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত বেশ কিছু ছেলে মেয়ে ছেলে তারা অনেক রকম কাজের সঙ্গে যুক্ত হয়, গণ্ডগোল করে ইত্যাদি ইত্যাদির জন্যে সমস্যা দেখা দিয়েছে এই জায়গায় যে যাদের যে সমস্ত বাচ্চারা বদমাইশি করছে তাদেরকে আমরা স্কুলে রাখতে পারছি না, এরকম কিছু। আর আরও একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে যেটা নিয়ম সেটা বিসিডাব্লিউ ডিপার্টমেন্ট থেকে বলছেন যে টিচারদের যে প্রোভাইড করবো আমরা স্কুলের তরফ থেকে সেইগুলো টাকা ওনারা দেবেন। তো আপনারা সকলেই জানেন যে আমরা তো কম্পোজিট গ্রান্ট অন্য গ্রান্টগুলো তো পাই না, গভর্নমেন্টের অবস্থা তো যে জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা রয়েছি স্কুলগুলো চালাই জানেন ফান্ডের অবস্থা খুবই খারাপ। এবং আরেকটা কথা আপনাদের পরিষ্কার বলি, দুশো চল্লিশ টাকা বাচ্চাদের ফিজ নেওয়ার কথা, এই স্কুলে যেহেতু ব্যাকওয়ার্ড জায়গা আমাদের দুশো কুড়ি টাকার বেশি নেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের ফান্ডের অবস্থা খুব একটা ভালো না যে ওই বাচ্চাগুলোকে তাদের পড়াশুনো করিয়ে আমরা টিচারদেরকে পয়সা দেবো। অলরেডি বেশ কিছু বাচ্চা আমাদের পড়েছে যেগুলো, সেই সমস্ত টিচারদেরকে পয়সাগুলো দিতে হবে। তো যারা স্বইচ্ছায় নিয়ে যেতে চায়, সেরকম আপনি দেখুন ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে চার পাঁচজন, তারা স্বইচ্ছায় অনেকেই বাচ্চা নিয়ে যেতে চাইছেন, সেই তাদেরকে ছেড়ে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে।
এই পর্যন্ত। এখন কথা বললে এক্ষুনি আমি বুঝিয়ে দেবো এখানে রয়েছে যারা। আর সত্যি কথা বলতে কি, যদি এমনও একটি ছেলে পাওয়া যায় যে গার্জিয়ান পাওয়া যায় যে না আমি নিয়ে যেতে চাই না, এখানেই থাক, আমি মানে কেউ TC পাবে না সেই ক্ষেত্রে। না, আমি বলি চোদ্দো জনের, আমি একটু যদি আপনি বলেন, আমি আমাদের আশিস মিত্র যে গ্রুপ ডি আছেন তাকে আমি দেখিয়ে দিই, তাদের কাছে লিস্ট করে দিয়ে গিয়েছেন ওরা যে আমরা বাচ্চাগুলো রাখতে চাইছি না বিভিন্ন কারণে, সে দূরত্ব ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে। বিষয়টা এমনই নয়, আসলে যেটা ঘটনা ওদেরকে বলা হয়েছিল যে আপনারা চাইলে বাচ্চাটার যে সুন্দর একটা অ্যাকোমোডেশন দরকার, বাচ্চা যে স্কুলে পড়বে সেই পরিস্থিতি আনতে গেলে তাকে ধরুন টিউশনের ব্যবস্থা করতে হবে, তার আভ্যন্তরীণ পরিবেশ ঠিক করতে হবে। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে ওরা অনেকেই ধরুন দূরত্বের হেতু ওনারা চলে যেতে চেয়েছে চেয়েছেন এবং সেই মর্মে ওনাকে বলছে যে অনেকে এত দূরে পড়াতে চান না, অনেক গল্প, এই সব ব্যাপারটা ঘটেছে। এই জন্যেই আমি বলেছি যারা নিতে চান স্বেচ্ছায় যদি নিতে চান তাদেরকে দেওয়া হবে। ম্যানেজিং অবশ্যই জানতো, ম্যানেজিং কমিটির সামনে থেকেই আমরা এটা গত সতেরো আঠারো তারিখের দিকে আমরা বসেছিলাম, এর আলোচনাও একটা হয়েছে যারা স্বেচ্ছায় চলে যেতে চায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। আর অ্যাকোমোডেশনের দিক থেকে সত্যি কথা বলি, আমাদের আশ্রম হস্টেলটা আমাদের স্কুল থেকে একটু দূরে, দু চারটে ঘর পড়ার ওপাশে, তা সেখানে কিন্তু চল্লিশ জনের বেশি অ্যাকোমোডেশনের ব্যবস্থা নেই। এটা কিন্তু একদম পরিষ্কার আপনারা হয়ে যান। সেই জন্য এইবার যদি ধরুন ষাট পঁয়ষট্টি যদি আমরা অ্যাটাচ এবং আশ্রম দুটো মিলিয়ে রাখি, আমাদের স্থান সংকুলন হবে না। এটা কিন্তু অ্যাডমিটেড ফ্যাক্ট। কেন বেসিকটাকে বাদ দিয়ে আপনি যদি আর কোনো পার্সু করেন বা আমরা করি, তাহলে মানে বিষয়টা একেবারেই জটিলতার দিকে চলে যাবে। শেষ পর্যায়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যারা স্বেচ্ছায় নিয়ে যেতে চান তাদের কথা আমরা নিশ্চয়ই কনসিডার করব, অন্যথায় যারা আমাদের স্কুলের সঙ্গে থাকতে চান বা থাকা উচিত বা মনে করছেন যারা, তাদেরকে আমরা মানে সোনায়না মুখ করে নিয়ে নিচ্ছি, তারা থাকবে আমাদের সঙ্গে, কোনো অবস্থায় তাদেরকে আমরা যেতে দেবো না।
এলাকার এক ব্যক্তি জানান, বহু বছর ধরে চলে আসা এই স্কুলে বহু ছাত্ররাই হোস্টেলে থেকে পড়াশোনা করছেন, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। তাহলে আজ কেন হোস্টেল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
স্কুলের সমস্যা আপনারা বললে বিশ্বাস করবেন না, স্কুলটা আজকে বিগত আমাদের যে পূর্ববর্তী ছিল, আমাদের বাবারা, তার বাবারা স্কুলটাকে এখানে একটা ব্যক্তিগত একটা যে লোকের জায়গা ছিল তাদের থেকে দান হিসেবে নিয়ে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছিল। স্কুলটার বিগত দিনে প্রচুর নাম ছিল। আমরা দেখেছি, আমি নিজে এই স্কুলে পড়েছি ক্লাস টেন পর্যন্ত। চুচুড়ো থেকে এখানে স্কুলে ভর্তি হতো লোক, পড়তে আসতো চুচুড়োর ছেলেরা, ব্যান্ডেল থেকে বিদ্যা মন্দিরের মতো স্কুল ছেড়ে আমাদের এখানে ভর্তি হতে আসতো। বিগত কদিন আগে একটি হেডমাস্টার ছিল রতন চট্টোপাধ্যায় বলে, উনি চলে যাওয়ার পর দু হাজার চোদ্দো সাল থেকে অন্য গৌতম স্যার বলে একটি ভারপ্রাপ্ত একজন স্কুলকে দেওয়া হয়, তিনিও ঠিক চালিয়েছিলেন। জি থেকে এই নিয়ে হেডমাস্টার এসেছেন, স্কুলে একের পর এক সমস্যা, নিত্যদিন স্কুলে ঝামেলা। এক আজকে মিড ডে মিল নিয়ে ছেলেরা রাস্তায় আন্দোলন করছে, কালকে হোস্টেলে নিয়ে জোর করে TC দেওয়া হয়েছে। একটা এখানে হোস্টেল চলে বিগত আজকে তিরিশ চল্লিশ বছর ধরে চলছে, আজকেও তো ওখানে বাধ্য করা হচ্ছে TC নেওয়ার জন্য।
এরকম সিচুয়েশন তৈরি করে দেওয়া হয়। এটা হেডমাস্টার এই দোষ বোঝা যাচ্ছে, এখানে হেডমাস্টার এরকম একটা সিচুয়েশন তৈরি করে। আমরা আমরাও খবর পাচ্ছি, আমরা তো দেখুন স্কুলে পড়ি না, আমরা আমাদের একটা ব্যবসা এখানে প্রতিষ্ঠান আছে, আমার একটা দোকান আছে স্কুলের সঙ্গে, আমিও বহুদিন ধরে জড়িত। এখানে আমি অনেক মাল সামান দিই স্কুলে, কিছু হলে দিই, আজকেও দিয়েছি, আজকেও স্কুলে লজেস কেক ফেক দেওয়া হলো, ওটাও দিয়েছি। আমাদের করে দু চারটে ছাত্র ছাত্রী এসে বলছে যে স্কুলে এরকম ভাষা ব্যবহার করা হচ্ছে, যেগুলো ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ হচ্ছে, যেগুলো বলা যাবে না, এগুলো অন ক্যামেরায় বলা যাবে না, কেন আমাদেরই বাচ্চা মেয়ে এমন এমন কথা বলছে যেগুলো মুখে উচ্চারণ করা যাবে না।
ছাত্রীদের যেটা বলছি।
অন্যদিকে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তানসেন আলী জানান, যে সকল ছাত্রদের TC দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে আবারও ভর্তি করা হবে এবং যত ছাত্রই ভর্তি হতে চাক সকলকেই নেওয়া হবে।
গত শনিবার দিন আমাদের হেডমাস্টার স্কুলে ছিলেন না, উনি স্কুলে খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিলেন। ওই দিনকে আশ্রম অ্যাটাচ হোস্টেলের যে সকল ছেলেরা এখানে পড়াশোনা করতো বিগত বছর, ওনাদের তারা ভর্তি গার্জেনরা ভর্তি করতে নিয়ে এসেছিলো, তাদের ভর্তি করেননি। আমি ওনাকে দুবার ফোন করেছি, উনি ফোন রিসিভ করেননি। ওই নিয়ে একটা অশান্তির সৃষ্টি হয় এবং আমাদের আলোচনা হয়েওছিল এমসি মিটিংয়েতে যে কোনো ছাত্র যদি স্কুলে ভর্তি হতে চায়, অ্যাটাচ হোস্টেল হোক, হোস্টেল হোক বা স্কুলে, কাউকে ফেরত দেওয়া যাবে না। কিন্তু উনি ওনার ইচ্ছা মতো চলতে গিয়ে অনেকে TC দেওয়ার কথা বলে দিয়েছেন, অনেকে ভর্তি করতে চায়নি, এইটা নিয়েই সমস্যার সৃষ্টি হয়েছে। তারপর আরও বহু অভিযোগ আছে, উনি স্কুলের টিচারদের নিয়ে সকলকে নিয়ে চলতে পারেন, উনি নিজের ইচ্ছা মতো চলতে চান, এমসি যে সিদ্ধান্ত হয় সেটাও ঠিক কার্যকরী করতে চান না, যার কারণে একটার পর একটা সমস্যা। আমরা যেটা চাইছি যে আমাদের একটা এমসি যারা আছে দায়িত্বের আলোচনা হয়েছিল যে আমাদের এমসি সাক্ষাতে উনি আপনার যেহেতু উনি সেক্রেটারি এবং প্রধান শিক্ষক, হিসেব দেওয়ার কথা হয়েছিল। প্রায় দু মাস ধরে একদিন আমরা ডেট করলাম যে আমরা সকলে থাকবো, আপনাকে হিসাব দিতে বলে ঠিক আছে হবে। যেদিন ডেটটা দিলেন সেদিন আমরা হিসেবে বসলাম এমসিদের নিয়ে, কিন্তু উনি বললেন যে এমসির সামনে হিসেব দেবো না, আমি শুধুমাত্র প্রেসিডেন্টকে দেবো। তাহলে আমি তখন বললাম তাহলে এর আগে যখন আলোচনা হলো এমসি মিটিংয়েতে সকলকে হিসেব দেওয়া হলো, তখন কেন বললেন না কেন, তখন আইনের কথা দেখালেন না কেন? এখন বলছেন না যে আমি এমসিকে হিসেব দেবো না, আপনাকে দেবো। এবং এটা আলোচনা হওয়ার পর দেখছি যখন বলছে এমসিকে তো আমার বাড়িতে একদিন গিয়েছিলেন, আমাকে উনি পরিষ্কার বললেন যে চুপি চুপি একটা হিসেব আপনাকে দিয়ে দেওয়া, না হিসেব চুপি চুপি হবে না, এটা যেহেতু স্কুলে এটা প্রতিষ্ঠান, এখানে তো এমসির সামনে আলোচনা হয়েছে, এমসির সামনেই আপনাকে হিসেব দিতে হবে। তখন বললেন যে না, আমার একটা সরকারি নিয়ম আছে, সেই নিয়ম মোতাবেক আপনি আপনাকেই দেবো। আমি না, এটা কোনো মতেই সম্ভব। পর্যায়ে আলোচনা হলো আগামী শনিবার দিন এগারোটার সময় এমসি থাকবে বা এই এলাকায় যারা অভিভাবক অভিভাবক জনপ্রতিনিধি আছে তারা সকলেই থাকবেন, তাদের সাক্ষাতে উনি হিসেব দেবেন। এবং আগামীকাল আমাদের মাননীয় বিধায়ক তপন দাস তিনি আসবেন এই স্কুল সম্বন্ধে খোঁজ খবর নিতে।
আর বলছি যে এই যে হোস্টেল রয়েছে, হোস্টেলে কি ভর্তি হবে? মানে
হ্যাঁ, কাউকে ফেরত দেওয়া যাবে না, হোস্টেলে ভর্তি করতেই হবে। উনি একা ওনার সিদ্ধান্ত মতো চলতে পারেন না।
কতজনকে TC দেওয়া হয়েছিল আপনার?
চোদ্দ জনকে TC দিয়ে উনি দিয়ে ফেলেছিলেন। তারা যদি আবার স্কুলে ভর্তি হতে চায়, ওনাকে বলেছি ফোন নাম্বার জোগাড় করে তাদের ভর্তি করবে।
কেন TC দিয়েছিল কেন?
উনি ওই অ্যাটাচ হোস্টেলে তুলে দিতে চাইছেন। অ্যাটাচ হোস্টেলের দায়িত্ব ওনার হাতে আগে ছিল, যেহেতু ওনার হাত থেকে নিয়ে নতুন আমাদের একজন হোস্টেল সুপার নিয়োগ করেছি, তার হাতে আছে, তার হাতে ভালোভাবে চলছে এবং হোস্টেল চালাতে গেলে আমরা দেখছি যে কোনো ঘাটতি নেই, হোস্টেল ভালোভাবে চলছে, উদ্বৃত্ত হচ্ছে। ওইটা যেহেতু এখন আমার ধরা পড়ে যাচ্ছে, আগে এইভাবে উদ্বৃত্ত হওয়ার কথা ছিল, সেই উদ্বৃত্ত না হওয়ার কারণেই কিন্তু আজকে দেখাতে পারেননি, যার কারণে হোস্টেল বন্ধ করতে হয়।
সব মিলিয়ে এই ঘটনায় কাঠগড়ায় স্কুলের ম্যানেজিং কমিটি থেকে প্রধান শিক্ষক। এখন দেখার ছাত্রদের স্বার্থে শেষ পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেন। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।